দেখুন, সেটা তো নির্ভর করবে পশ্চিমবঙ্গ সরকার কতটা আগ্রহী। আমরা তো চাইছি Sukanta Majumdar as a member of parliament from the West Bengal এবং মন্ত্রী হিসেবে চাইছি যে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পশ্চিমবঙ্গেও ইনভেস্টমেন্ট অ্যাট্রাক্ট করার জন্য এই ধরনের ইনভেস্টমেন্ট সামিট করুন বিভিন্ন রাজ্যে। সেখানে প্রয়োজনে আমিও যাব পশ্চিমবঙ্গের জন্য ইনভেস্টমেন্ট চাইতে, এবং সেটাই অ্যাপ্রোচ হওয়া উচিত। সেখানে গেলে পরে, আমি গেলে পরে যদি সুবিধে হয়, বা আমাদের বিরোধী দলনেতা যদি গেলে সুবিধে হয়, বা আমাদের অন্য কোনো নেতৃত্ব গেলে যদি সুবিধে হয় বাংলার জন্য, বাংলার ভালো হবে। বাংলার ভালো হলে বাংলার জনগণের ভালো হবে, সাধারণ মানুষের ভালো হবে।
সুকান্তদা, আপনারাই অভিযোগ করতেন যে বাংলায় শিল্প নেই, বাংলায় শিল্প বান্ধব পরিবেশ নেই। এখন কি আপনারা শিল্প অনুরাগী আর সেটা বোঝানোর জন্য এ ধরনের উদ্যোগ বিশেষ করে নেওয়া হচ্ছে বাংলায়?
দেখুন, বাংলায় শিল্প আমরা তো বরাবরই আনতে চাই, নেই বলেই তো আনতে চাই, থাকলে কেন আনতে চাইতাম? আমি এমন ইন্ডাস্ট্রিয়ালিস্টের নাম করতে পারি, আমি নাম করে তাকে বিড়ম্বনায় ফেলবো না। তার বয়স এখন 60-70-এর উপরে, তিনি তার জীবনের পুরোটা এখানে কাটিয়েছেন। ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তার ইন্ডাস্ট্রি আছে। পশ্চিমবঙ্গে কয়েক বছর আগে তিনি প্রথম ইন্ডাস্ট্রি করলেন, এতদিন পশ্চিমবঙ্গে তিনি ইন্ডাস্ট্রি খোলেননি, থেকেছেন সারা জীবন পশ্চিমবঙ্গে, কিন্তু পশ্চিমবঙ্গে ইন্ডাস্ট্রি খোলার সাহস পাননি। এটা তার দোষ না, আমি তাকে ব্লেম করছি। এটা কেন হয়েছে? কারণ পশ্চিমবঙ্গের বহুদিন ধরে পশ্চিমবঙ্গের যে অ্যাটমসফিয়ার, সেই অ্যাটমসফিয়ার ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের জন্য উপযুক্ত নয়, এখনও উপযুক্ত হয়নি। আরও much more we have to be industrial friendly.
Sukanta,
sir, Hindi में भी थोड़ा बता दीजिए।
গতকাল প্রধানমন্ত্রী আমাদের সামিটে এসেছিলেন, বলেছিলেন শহুরে নকশালরা জঙ্গল ছেড়ে এবার শহরের দিকে ঢুকছে এবং যারা গান্ধীবাদে বিশ্বাসী ছিলেন যে সমস্ত দল তাদের সঙ্গে মিলে এমন কিছু কাজ করছেন যেটা ভারতের অভ্যন্তরীণ সমস্যা তৈরি করছে। এটাকে কিভাবে দেখছেন? যাদবপুরের সম্প্রতি ঘটনায় আর্বান নকশালদের হাত পাওয়া যাচ্ছে।
দেখুন, নকশাল আন্দোলন বা নকশাল মুভমেন্ট ভারতবর্ষের অস্তিত্বের জন্য ভালো নয়, ভারতবর্ষের ডেভেলপমেন্টের জন্য ভালো নয়। এর আগে আমরা দেখেছি ভারতবর্ষের অনেকগুলো জেলা বা স্টেট নকশালাইট ইনফেস্টেড জেলা হিসেবে পরিচিত ছিল। তারা ছোট হতে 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 একদম এখন সীমিত কয়েকটি জেলার মধ্যে সীমাবদ্ধ হয়ে গেছে, thanks to the honourable home minister of the country. এবং তিনি বলেছেন, তিনি একটা টার্গেট রেখেছেন যে এই দিনের মধ্যে আমরা পুরো এরিয়াগুলোকে আমরা স্যানিটাইজ করে দেবো, অর্থাৎ নকশালাইট মুভমেন্টের বাইরে নিয়ে আসবো। এবার প্রশ্ন হচ্ছে, এই যে তাদের যারা নকশাল আন্দোলনকে যদি আমরা দেখি, তার দুটো মেনলি ডোমেন আছে, আমি যদি বলি বোঝার সুবিধার জন্য। একটা হচ্ছে যারা ইন্টেলেকচুয়াল সাপোর্ট করেন, আর একটা যারা comrade with hand with guns, যারা ফিল্ডে লড়াই করে। তো যারা ইন্টেলেকচুয়াল সাপোর্ট দেন তারা বহু বছর ধরে পশ্চিমবঙ্গ নয় শুধু ভারতবর্ষের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তাদের আখড়া ছিল এবং এখনও আছে বেশ কয়েক জায়গায়। তারা কখনো ছদ্মবেশ ধারণ করে। মাননীয় প্রধানমন্ত্রী সেটাই বলেছেন। আমরা এর আগে দেখেছি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে এই ধরনের অ্যাক্টিভিটিস হয়েছে, যে অ্যাক্টিভিটিসগুলো নকশালাইট মুভমেন্টকে সাপোর্ট দেয়, সেটা ভারতবর্ষের জন্য। এবং যাদবপুরের আমাদের ভাবতে বলতে লজ্জা হয়, কিন্তু যাদবপুরের এই ইতিহাসও আছে, নবীন প্রজন্ম হয়তো জানেন না যে যাদবপুরের মধ্যে এই অতি বামদের দ্বারা একজন উপাচার্য তিনি খুন হয়েছিলেন, গোপালবাবু। নতুন প্রজন্ম হয়তো জানেন না, খুব বিদগ্ধ পণ্ডিত মানুষ ছিলেন গোপালবাবু, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন। এবং ঠিক যেরকম হয় বড়লোক বাবার একজন ছেলে, সে খুন করেছিল এই বামপন্থার নাম করে, এবং তারপরে পুলিশের হাত থেকে বাঁচতে সে পুঁজিপতিদের দেশ বলে পরিচিত আমেরিকাতে পালিয়ে যান এবং আমেরিকাতেই সারা জীবন কাটান। তখন কিন্তু তার আর গরিব মানুষের কথা মনে পড়েনি।
এর প্রভাব কি ভোটে পড়বে? কারণ 2026-এর নির্বাচন, উদ্বেগ করছেন অনুপ্রবেশকারীদের বিষয়টা নিয়ে। আরবান নকশালরা কি উদ্বেগের কারণ আপনাদের কাছে?
দেখুন, এই আরবান নকশালরা বিভিন্ন রাজনৈতিক দল দ্বারা ব্যবহৃত হন, যারা ডেমোক্রেটিক ওয়েতে পার্টিসিপেট করে। গতবার যেমন নো ভোট টু বিজেপি হয়েছিল, এদের দ্বারাই হয়েছিল পশ্চিমবঙ্গে।
যাদবপুরের বর্তমান অচলাবস্থা কাটবে?
অচল অবস্থাটা খুব আর্টিফিশিয়াল আমার মনে হচ্ছে, চাইলেই কেটে যায়। এটা তৈরি করা হয়েছে, এটা স্পন্সার্ড প্ল্যান। নাহলে আপনাদেরই আমি প্রশ্ন করছি, আপনারা অনেক বুদ্ধিমান মানুষ এখানে, যারা বাংলার তথা ভারতবর্ষের রাজনৈতিক গতিবিধির উপর নজর রাখেন নিখুঁতভাবে। এত বছর ব্রাত্যবাবু কত বছর শিক্ষামন্ত্রী আছে? 3 বছরের বেশি হয়ে গেছে। তিনি একবারও যাদবপুরে যাওয়ার প্রয়োজন মনে করলেন না। হঠাৎ করে এই ভোটের আগে যখন ঠিক 1 বছর মতো বাকি আছে, তার যাদবপুরে যাওয়ার কি প্রয়োজন হলো?
তাহলে যাদবপুরের বর্তমান অবস্থার জন্য আপনি কি সরকারকেও দায়ী করছেন?
শেষ করতে হবে, শেষ করতে হবে।
ব্রাত্য বসুর নামে ওয়ান্টেড পোস্টার, সুকান্ত দা, ব্রাত্য
যাদবপুরের বর্তমান অবস্থার
যাদবপুর নিয়ে একটা কোশ্চেন, যাদবপুর কাণ্ড নিয়ে বিচারপতি তীর্থঙ্কর, সুকান্তদা, যাদবপুর নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের সঙ্গে বেনজির বিতণ্ডা কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের।
বসুর নামে ওয়ান্টেড পোস্টার করেছে।
বিচারপতির সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে কল্যাণের দাবি, তিনি বিচারপতির কোর্টে আর মামলা করবেন না এবং কল্যাণের এই ব্যবহারে ক্ষুব্ধ আদালত।
দেখুন, কল্যাণবাবুর কি সমস্যা আমি জানি না, তবে আমরা যেখানেই দেখি ওনাকে চিৎকার করতেই দেখি। লোকসভাতে চিৎকার করি, চিৎকার করেন উনি। আমাদের লজ্জায় একটু মাথা নিচু করেই থাকতে হয়, কারণ এই ধরনের অসভ্যতা লোকসভার মধ্যে কংগ্রেস বা অন্য রাজনৈতিক দল যারা আমাদের বিরোধী, তাদের কোনো সাংসদ করেন না। কারণ লোকসভার একটা ডিগনিটি আছে, লোকসভা বেশ কিছু প্রোটোকল মেনে চলে। তো নতুন তো কিছু নয় যে লোকসভার মতো জায়গায় গিয়ে চিৎকার চেঁচামেচি করবে, সে তো কোর্টে গিয়ে ওরকম চিৎকার চেঁচামেচি করবে। তিনি মনে করেন তিনি চিৎকার করলেই সব ফাটিয়ে দেবেন, সবাই সব কিছু মেনে নেবে। ওনার চিৎকারকে কেউ গুরুত্ব দেয় না, কমেডি শো মনে করে।
ব্রাত্য বসুর নিজের এলাকাতেই ব্রাত্য বসুর নামে ওয়ান্টেড পোস্টার।
এখন বেশ কিছুদিন এরকম চলবে। বাম এবং তার সাথে তৃণমূল, এদের নিজেদের পরস্পরের পিঠ চুলকে দেওয়ার প্রতিযোগিতা চলছে। বামেদের পিঠ চুলকে দেবে তৃণমূল, আর তৃণমূলের পিঠ চুলকে দেবে বামপন্থী।
স্বরাষ্ট্রমন্ত্রী কি আসছেন? স্বরাষ্ট্রমন্ত্রী কি আসছেন?
ওনার এ মাসের শেষের দিকে আসার সম্ভাবনা আছে।
দাদা,
আমি অলরেডি ক্লিয়ার করেছি আপনাদের কাছে, এটা রাজনৈতিক কৌশল, purely it's a political agenda R political planning. বামকে একটু শক্তিশালী করে দিয়ে, একটু রিলেভেন্ট করে দিয়ে, এই মুহূর্তে তো বাম রিলেভেন্ট নেই, গত লোকসভা নির্বাচনের পর আরও ধপাস করে পড়ে গেছে। সব মিলিয়ে মনে হয় 60 লক্ষের আশেপাশে ভোট আছে। আমি বলে দিচ্ছি আগামী বিধানসভায় 40 লক্ষে পৌঁছবে ওটা। এবার বামেদেরকে এই উত্থান একটু তুলে দেওয়া হচ্ছে, জাগিয়ে দেওয়া হচ্ছে কুম্ভকর্ণের ঘুম থেকে, যাতে কিছু হিন্দু ভোট কাটতে পারে। কারণ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় যে হিন্দু ভোট যদি আর 4% কনসলিডেট হয়ে যায় তাহলে পরেই বিপদ। প্রথমে যিনি যেতে পারেননি, এখন যেতে পেরেছেন কিনা জানি না। আমি ওনার অফিসের সাথে নিয়মিত যোগাযোগে আছি, কিন্তু আমি বলছি এটা স্পন্সার্ড এবং প্ল্যান, এত সহজে হবে না। এই পক্ষ ওকে উস্কাবে, আর এক পক্ষ তাকেও, এবং এটা চলবে। এটা হাইপ দেওয়ার কাজ, আমরা জানি তো। এটা খুব পেটি পলিটিক্স, বাংলার মানুষকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে। আমার বিশ্বাস বাংলার মানুষ বোকা হবেন না।